ঘিঞ্জি এলাকা, রাজধানীর ব্যস্ততম লালকেল্লা। প্রকাশ্য রাস্তায় রাস্তা ভর্তি মানুষের মাঝে হঠাৎ বিকট শব্দ। আতঙ্কে এদিক ওদিক ছুটতে গিয়েই দেখা গেল বিস্ফোরণের আগুনে পুড়ে ছাই একাধিক, কারো আবার দেহ গিয়েছে ছিটকে ছিন্ন ভিন্ন হয়ে।
ये हुआ है यहाँ पर।
সোমবার সন্ধ্যায় দিল্লির বিস্ফোরণের পর 10 মিনিটের মধ্যে শুরু তদন্ত। রাতেই ঘটনাস্থলে পৌঁছান স্বরাষ্ট্রমন্ত্রী, যান হাসপাতালেও। মঙ্গলবার সকাল থেকেও বিস্ফোরণ ঘিরে জারি একাধিক তদন্ত। জানা গিয়েছে আগুনের কারণেই প্রত্যেকে আহত হয়েছেন। প্রসঙ্গত, দিল্লি বিস্ফোরণের দিন সকালেই ফরিদাবাদ থেকে উদ্ধার করা হয়েছে 360 কেজি আরডিএক্স। সকালে আরডিএক্স উদ্ধারের পর সন্ধে বিস্ফোরণ দুইয়ের যোগসূত্র থাকতে পারে বলে প্রকাশ করা হয়েছে একাধিক সূত্রে। দিল্লি বিস্ফোরণের ঘটনায় ইউএপিএ এবং বিস্ফোরক আইনে মামলা করেছে পুলিশ। দিল্লি পুলিশ জানিয়েছে, সোমবার সন্ধে 6টা বেজে 52 মিনিটে একটি i20 গাড়ি ধীরে ধীরে লালকেল্লার দিকে এগিয়ে আসে, থেমে যায় লালবাতির সামনে, আর তারপরেই বিস্ফোরণ ঘটে। দিল্লি পুলিশ সবটা খতিয়ে দেখে প্রাথমিক তদন্তে মনে করছে লালকেল্লায় বিস্ফোরণটি একটি ফিদাইন বা আত্মঘাতী হামলা হয়ে থাকতে পারে। তদন্তে সন্দেহভাজনের উদ্দেশ্য স্পষ্ট। ফরিদাবাদ মডিউলটি ফাঁস হয়ে যাওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই হয়তো আত্মঘাতী হামলার পরিকল্পনা করা হয়েছিল। একই সঙ্গে দিল্লি বিস্ফোরণের তদন্তে নেমেছে এনআইএ, এনএসজি এবং এফএসএল তিনটি সংস্থা। একাধিক সূত্র থেকে সন্দেহভাজনদের নিয়ে আসছে একাধিক খবর। জানা যাচ্ছে, পাহাড়গঞ্জ, দরিয়াগঞ্জ এবং আশেপাশের এলাকার হোটেলগুলিতে রাতভর তল্লাশি চালানো হয়েছে। এদিকে যে গাড়িটিতে বিস্ফোরণ হয় সেই গাড়ির মালিক সলমনকে গ্রেফতার করা হয়েছে। যদিও সলমন দাবি করেছে তিনি গাড়ি বিক্রি করে দিয়েছেন। এরপরেই জানা যায় বিক্রি হওয়া গাড়ির সঙ্গে জম্মু ও কাশ্মীরের একটি যোগসূত্রর মিল পাওয়া যাচ্ছে। জম্মু ও কাশ্মীর থেকে ইতিমধ্যেই আটক করা হয়েছে আমির ও অমর নামে দুই ব্যক্তিকে। এই দুজনের মধ্যে আমিরকে সলমন গাড়িটি বিক্রি করেছিল বলে জানা যায়। যদিও গাড়িটি সোমবার যে চালাচ্ছিল, অর্থাৎ অভিযুক্ত ডাক্তার উমারকে এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। উমারের খোঁজে রীতিমতো চিরুনি তল্লাশি চালাচ্ছে পুলিশ। তদন্তকারীরা এখন দরিয়াগঞ্জের দিকে যাওয়ার পথটি ট্র্যাক করছেন এবং কাছাকাছি টোল প্লাজার ফুটেজ সহ 100টিরও বেশি সিসিটিভি ক্লিপ পরীক্ষা করে গাড়ির সম্পূর্ণ গতিবিধি নিশ্চিত করা হচ্ছে।
ঘটনায় গভীর শোক প্রকাশ করে জড়িত সব দোষীদের শাস্তি দেওয়া হবে জানান প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
I extend my heartfelt condolences to all those who lost their lives in the tragic incident that occurred in Delhi. I pray to God to grant strength and solace to the bereaved families in this hour of deep grief. I wish to assure my citizens that the country's leading investigative agencies are conducting a swift and thorough inquiry into the incident. The findings of the investigation will soon be made public. I want to formally assure the nation that those responsible for this tragedy will be brought to the justice and will not be spared under any circumstances.
এখন অপেক্ষা উপযুক্ত তদন্ত শেষে রাজধানী বিস্ফোরণ কাণ্ড কোন দিকে মোড় নেয়, পরিকল্পিত জঙ্গি হামলা কোন উদ্দেশ্যে নাশকতার ছক, বলবে সময়। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta news.